2.5 একর জমি জুড়ে স্থাপনা, সামনের দিকে পর্যাপ্ত ফাঁকা স্থান, ভেতরে ছোট ছোট ব্লক করে একাধিক ভবনের সমন্বয়, চারপাশে সীমানা প্রাচীরের বদলে 10 ফুট করে প্রশস্ত জলাধার, কৃত্রিম জলাধারের উপস্থিতি স্থাপনার মাঝের অংশেও। তাতে স্থাপনাটি যেমন শীতলতার ছোঁয়া পায়, তেমনি বৃষ্টির পানি ধরে রাখার ব্যবস্থাও হয়। এলাকাটি তীব্র লবণাক্ত হওয়ায় ব্যবহার করা হয়নি পলেস্তরা। ইটের গাঁথুনি আর ঢালাইয়ে নির্মিত গোটা স্থাপনা জুড়ে নানা প্রজাতির গাছগাছালি, তাতে আলো বাতাসের প্রবাহ অবাধ। শুধু তাই নয়, লবণাক্ত পানি শোধনের জন্য রয়েছে একটি ট্রিটমেন্ট প্ল্যান্টও। মনোরম এই স্থাপনাকে এক নজরে কোনো রিসোর্ট বা অবকাশ কেন্দ্র মনে হলেও আদতে এটি হাসপাতাল। সাতক্ষীরার শ্যামনগর উপজেলার সোয়ালিয়া গ্রামে অবস্থিত শ্যামনগর ফ্রেন্ডশিপ হাসপাতাল। যুক্তরাজ্য ভিত্তিক Royal Institute of British Architects তথা রিবার বিচারে এটি পেয়েছে 2021 সালের বিশ্বের সেরা স্থাপনার স্বীকৃতি, যেখানে প্রাধান্য পেয়েছে পরিবর্তিত জলবায়ু পরিস্থিতি। বিশ্বসেরা স্থাপনার স্বীকৃতি পেয়ে স্বাভাবিকভাবেই হাসপাতালের কর্মীরা ভীষণ খুশি। হাসপাতালটিকে দিনরাত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে তারা নিরলস কাজ করে যাচ্ছেন।
সাতক্ষীরা উপকূলীয় অঞ্চলে ফ্রেন্ডশিপ হসপিটাল যে পুরস্কারটা পেয়েছে 16টা দেশের ভিতর থেকে, যে আর্কিটেকচারাল সাইটের জন্য যে পুরস্কার পেয়েছে, তো এটা আমরা আসলেই একজন চাকরিজীবী হিসেবে মানে কর্মরত হিসেবে আমরা সবাই খুশি, আনন্দিত।
সিকিউরিটি হিসাবে আমাদের যে আবর্জনা যেগুলো সেগুলো পরিষ্কার করতে হয়, গাছগুলো সাফ করতে হয় এবং পুকুরের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়।
কাগজ পড়লে, খুঁটি বিড়ের পাতা পড়লে আমরা ফেলে দিই, পানের ছিপ স্যাপ ফেললে আমরা সেখানে পরিষ্কার করে দিই।
ফ্রেন্ডশিপ হাসপাতালের নির্মাণ কাজ শুরু হয় 2013 সালে। নির্মাণ শেষে হাসপাতালটি চিকিৎসা সেবা দিতে শুরু করে 2018 সালে। 14 কোটি টাকা ব্যয়ে আধুনিক সুযোগ সুবিধা নিয়ে 50 শয্যার নান্দনিক এই হাসপাতালে রয়েছে 20টি ভবন। এগুলো তৈরিতে ব্যবহার করা হয়েছে স্থানীয় প্রযুক্তি ও নির্মাণ সামগ্রী। 48,000 বর্গফুটের ব্যতিক্রমী নকশার এই স্থাপনার যাবতীয় বর্জ্য তাৎক্ষণিকভাবে ধ্বংসে নিজস্ব ব্যবস্থাপনায় এসটিপিও রাখা হয়েছে। আইলার তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে পড়েছিল উপকূল, ভেঙে পড়েছিল এলাকার স্বাস্থ্যসেবাও। সে কারণেই উপকূলের শ্যামনগরকে বেছে নেওয়া হয় এই হাসপাতালটি স্থাপনের জন্য। তাতে এলাকাবাসী এখন ভালো সেবা এলাকায় বসেই পাচ্ছেন বলে জানাচ্ছেন হাসপাতালের কর্মীরা।
আমাদের এখানে প্রতি বছর প্রায় 12 থেকে 15টি স্বাস্থ্যসেবা ক্যাম্প পরিচালনা করা হয়, যার মাধ্যমে বিভিন্ন ধরনের স্পেশাল যে সুবিধাগুলো আছে, সার্জারিগুলো আছেন, যেমন চোখের অপারেশন, তালু কাটা, ঠোঁট কাটা, তারপরে আপনার প্লাস্টিক সার্জারি, বার্ন কন্ট্রাকচার, এই ধরনের পেশেন্টদেরকে আমরা এখানে ক্যাম্পের মাধ্যমে সেবা দিয়ে থাকি। এবং আমি মনে করি যে আমাদের ফ্রেন্ডশিপ হসপিটাল এখানে স্থাপন হওয়াতে এই যে সুবিধাগুলো মানুষ এখানে পাচ্ছে, এইগুলোর জন্য মানুষকে শ্যামনগর থেকে কিংবা সাতক্ষীরার বাইরে যেতে হচ্ছে না, মানুষ তার ঘরে বসেই এই সেবাগুলো পাচ্ছে।
হাসপাতালের নির্মাণশৈলী বা পরিবেশই কেবল নয়, সেবার মানও ভালো বলেই জানালেন স্থানীয়রা। চিকিৎসা সেবা পেয়ে তারা যথেষ্টই খুশি। তবে এখনও হাসপাতালটি দেখতেও আসছেন অনেকেই।
আমরা হাসপাতালে অনেক আগে আইসি, আবার আসছি, আইসি। এখানে ভালো সুযোগ সুবিধা পাওয়া যায়, ওরা ভালো চিকিৎসা করে, সব দিক থেকে সুবিধা আমাদের ভালো লাগে।
এই হাসপাতালের ডাক্তার নার্স অনেকে ভালো, আমরা অল্প টাকায় চিকিৎসা সেবা পাই।
আমরা এই হসপিটালে চিকিৎসা হয়, দীর্ঘদিন চিকিৎসাতে হচ্ছি এই হসপিটালে ভালো।
ব্যতিক্রমধর্মী স্থাপনার এই হাসপাতালের নকশা করেছেন স্থপতি কাশেম মাহবুব। তার অনন্য নকশার কারণে ফ্রেন্ডশিপ হাসপাতাল রিবা পুরস্কার জিতে নেয় এখানকার চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরাও ভীষণ গর্বিত এবং উচ্ছ্বসিত।
মেইনলি একটা ক্লাইমেট জোন, এমন একটা হসপিটালে আমরা কাজ করছি যেটা নিয়ে আমরা গর্ববোধ করি। এই ক্লাইমেট জোনে আমাদের অনেক অসুবিধা ফেস করতে হয়, যেটা লবণাক্ত পানি এবং পরিবেশ, বিভিন্ন এনভায়রনমেন্ট চেঞ্জ আমরা দেখতে পাই এখানে। এর মধ্যে দিয়ে আমরা মানুষের সেবা করে যাচ্ছি এই হসপিটালের মাধ্যমে।
নান্দনিক নির্মাণশৈলীর ফ্রেন্ডশিপ হাসপাতাল উন্নত চিকিৎসা দিয়ে এলাকাবাসীর মন জয় করেছে। এ কারণেই ফ্রেন্ডশিপ গ্রুপকে ধন্যবাদ জানিয়েছেন স্থানীয় সংসদ সদস্য ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার আফমা রুহুল হক। সরকারের উপর নির্ভরশীল না থেকে অন্যদেরও এভাবে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
প্রত্যন্ত অঞ্চলে সাধারণ মানুষের জন্যে ফ্রেন্ডশিপ হসপিটাল এটি তৈরি করা হয়েছে সাধারণ মানুষের জন্যে। এটি আমরা জানি যে অত্যন্ত ভালোভাবে তৈরি হয়েছে এবং সাধারণ মানুষের সেবার জন্যে একটি ভালো ব্যবস্থাপনা তৈরি হয়েছে। সেজন্য আমরা এই ফ্রেন্ডশিপ গ্রুপ এবং যারা এর ডোনার আছে তাদের সকলকে ধন্যবাদ জানাই। এমনিভাবে আমাদের দেশের অন্য অন্য জায়গায় যেভাবে যদি আমরা হাসপাতাল তৈরি করতে পারি তাহলে আরও সুন্দরভাবে হবে। নলতা এমনি এই অবস্থাতেই আমরা একটা হাসপাতাল তৈরি করেছিলাম বহু বছর আগে, সেটিও বিশ্বের বিভিন্ন জায়গার সাহায্য নিয়েই এই নলতার সেই হাসপাতালটিও চলছে। আমাদের সরকারের উপরে সকলে ডিপেন্ড করলেই চলবে না, বেসরকারিভাবে হলেও মানুষের কাছে আমাদের সাহায্য সহযোগিতা পৌঁছাতে হবে এবং ফ্রেন্ডশিপ হসপিটাল তারই একটি উৎকৃষ্ট উদাহরণ হিসেবে দাঁড়িয়ে থাকবে বলে আমরা মনে করি।
বিশ্বের ১১টি দেশের ১৬টি স্থাপনা স্থান পেয়েছিল প্রতিযোগিতার চূড়ান্ত পর্বে। গত ২৫ জানুয়ারি সে প্রতিযোগিতার ফল জানায় রিবা। সাতক্ষীরার শ্যামনগরের ফ্রেন্ডশিপ হাসপাতাল পায় গত বছরের বিশ্বসেরা স্থাপনার স্বীকৃতি। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলার পাশাপাশি উন্নত সেবা দিতে এমন স্থাপনা আরও গড়ে উঠবে দেশজুড়ে, এমনটি প্রত্যাশা সবার।